Good morning KS family, আমি কবিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আজকে রান্নাঘর দিয়েই শুরু করে দিলাম। রান্না করতে করতে তোমাদের সাথে আজকে গল্প করতে লেগে পড়লাম। আজকে সারাদিনটা প্রচুর প্ল্যান প্রোগ্রাম আছে, তোমরা সাথে থাকবে আজকে, কিন্তু অনেক কিছু দেখতে পারবে আজকে।
গুড ইভিনিং ফ্রেন্ড, একদম রেডি হয়ে চলে এসেছি তোমাদের কাছে, তোমাদের সামনে। দেখো ভালো লাগছে, একদম রেডি হয়ে নিয়েছি। আজকে বন্ধুর বাড়ির একটা গেট টুগেদার আছে, সবাই মিলে যাব, সবার সাথে দেখা হবে, অনেক বন্ধু বান্ধবের সাথে অনেকদিন পরে সবার সাথে দেখা হবে। দেখো আমি একদম গরমের মধ্যে আর কি সাজবো বলো, এরকম জাস্ট একটা চুড়িদার পরে নিলাম। দিয়াও রেডি হয়ে গেছে, দাঁড়াও একবার দিয়াকে ডাকছি, করে দিয়া রেডি হয়ে গেছে একদম ড্রেস ট্রেস পরে। চলো আমরা যাচ্ছি, আগে যাই ঘুরে আসি, তারপর ওখানে গিয়ে আবার কি আনন্দ হই হুল্লোড় করবো সবার সাথে, বন্ধুদের সাথে প্রচুর মজা হবে, আনন্দ হবে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। চলো আগে তাড়াতাড়ি, অনেক বেজে গেছে, 7:30 বেজে গেছে, আগে যাই। এই যে চলে এসেছি অবশেষে বন্ধুর বাড়ি এসে পৌঁছে গেছি। আরো বন্ধুরা আসছে, এখন গল্প করছি, খাওয়া দাওয়া আছে, আনন্দ আছে, হই হুল্লোড় আছে, সবকিছু তোমরা সঙ্গে থাকো, সবকিছু দেখতে পাবে। আজকে দারুণ এনজয় করবো, সারা রাত এখানেই থেকে যাবো আজকে। চলে এসেছে সবাই, এই যে সবাই একসাথে এসে বসে পড়েছি। আসার সাথে সাথে এই যে কি ধরিয়ে দিল আমাদের হাতে স্টার্টার, এই যে এসে গেছে পকোড়া। এই দেখো পকোড়া চলে এসেছে, এখন চলো আমরা পকোড়া খাই আর বন্ধুদের সাথে সবাই মিলে গল্প করছি। চলো একটু পকোড়া খেয়ে নিই। এই যে আসার সাথে সাথেই পকোড়া ধরিয়ে দিয়েছে হাতে, প্রথমেই স্টার্টিং করে দিয়েছি পকোড়া। ও দারুণ করেছে, দারুণ। দাঁড়া একবার খেয়ে বলছি, ইয়ামি ইয়ামি, দুর্দান্ত হয়েছে। এই যে বন্ধুর বাড়িতে এসেছি, এখন আমরা গরম গরম লুচি হবে, তার সাথে অনেক কিছু রয়েছে, পরে দেখাচ্ছি। আগে চলো লুচিটা আগে ভেজে নিই সবাই মিলে, সবাই মিলে আনন্দ করে আজকে লুচি ভাজা হচ্ছে। এই দেখো, এই প্রথমটা এই যে বেলেছি, দেখো গোল গোল, একদম গোল গোল, একদম ফুলকো ফুলকো লুচি হবে।
দুর্দান্ত, একদম গোল হয়েছে।
এখন আমার পালা হয়ে গেছে, আমি কটা বেলে দিলাম, এরপর আমার বন্ধু বেলতে শুরু করে দিয়েছে। দেখছি চলছে, যুদ্ধ চলছে, লুচির পর যুদ্ধ চলছে। দেখি কতটা লুচি ফলে আমাদের কতটা গোল হয়। আর সেই লুচিটা ও সুপার সুপার একদম। এই যে লুচি একদম কি ফুলেছে, ওয়াও! দেখো গরম গরম ফুলকো ফুলকো লুচি, এক গোল গোল একদম কি ফুলেছে। এখন আমার বন্ধু লুচি ভাজছে, বেলছে, আর আমি ভিডিও করে করে দেখাচ্ছি সবাই তোমাদেরকে। গরম গরম এক গামলা লুচি চলে এসেছে, এবার আমরা ঝাঁপিয়ে পড়বো লুচির উপরে, একদম ঝাঁপিয়ে পড়বো।
একদম
দুই বান্ধবী খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, বাচ্চা কাচ্চারা ওইদিকে বসেছে আর আমরা বন্ধুরা একসাথে বসেছি।
11টা 11:30। এবার তুই দেখ, আমি আসছি।
এই যে লুচি মাংস এখনো সবাই খাওয়া স্টার্ট করছি। চলো আমরা খেতে থাকি, আমরা খেতে থাকি আর তোমরাও সাথে থাকো। এই খাওয়া দাওয়া হয়ে গেল। আজকে কেমন হয়েছে রে খাওয়া দাওয়াটা?
দুর্দান্ত,
দুর্দান্ত, দারুণ খাইয়েছে। আমাদের কি কি মেনুতে ছিল?
আমাদের মাটন, লুচি আর হ্যাঁ রসগোল্লা, গরম রসগোল্লা।
হ্যাঁ, লুচি, মিষ্টি, রসগোল্লা, গরম রসগোল্লা, তাও আমার দাদা এনে দিয়েছে। আবার দৌড়াতে দৌড়াতে বান্ধবীদের জন্য দাদা নিয়ে আসলো রসগোল্লাটা। দারুণ হয়েছে, খুব এনজয় করছি আমরা।
মানে অনেক দিন ধরে এই প্ল্যানটা হওয়ার পর ফাইনালি সাকসেসফুল।
অনেক দিনের, হ্যাঁ, হওয়ার পর আজকে সেটা সাকসেসফুল হয়েছে এবং প্রচুর গল্প করেছি আজকে আমরা, দারুণ এনজয় করেছি। এখন সবাই যে যার বাড়িতে যাব, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে।
চলে যাব। হ্যাঁ
তোমরা ব্লগে কিন্তু আবার এই বন্ধুদের দেখতে পাবে, কিন্তু খুব শিগগিরই আমরা আবার আসছি কোনো একটা ক্যাফে, তাই তো, কোথাও একটা বাইরে খাওয়া দাওয়া গল্প আড্ডার মধ্যেও আমরা তোমরা দেখতে পাবে।
একদম, বা কোথাও একটা বাইরে। হ্যাঁ
তা আজকের মতন আমরা সবাই বাড়ি যাচ্ছি। চলো একটু ফটো ফটো তুলে নিই সবাই মিলে, আর তোমরাও আমার সাথে থাকো। রাত্রেবেলা বাড়িতে গিয়ে গুড নাইট করে দেবো। খাওয়া দাওয়া সেরে সবকিছু করে হই হুল্লোড় করে আনন্দ করে এখন এবার বাড়ির দিকে যাচ্ছি।
এবার ফিরছি।
মনটা খুব খারাপ লাগছে, আবার দেখা হবে, খুব শিগগিরই দেখা হবে।
হ্যাঁ
সিরিয়াসলি এত হেক্টিক শিডিউলের মধ্যে এরকম যদি এক একটা সন্ধে পাওয়া যায় তাহলে খুব ভালোই লাগে।
আর এরপরে কি তোদের বাড়িতে? এই যে আমার মেয়েরা বলেই দিয়েছে, এবার
একদম চলে আসো, চলে আসো একদম।
এরপর আমাদের বাড়িতে,
একদম আমার মেয়ে আগের থেকেই আমাদের নেমন্তন্ন করে দিয়েছে, যে বলেছে যে এরপরে আন্টি আর আমাদের বাড়িতে।
আর এবার যা যা ডিউ ছিল, এই যে নাচ গান, ওগুলো সব এখন হবে
হ্যাঁ
আমাদের বাড়িতে গিয়ে হবে।
ওখানে।
হ্যাঁ, পরের দিন গিয়ে গান শুনবো, আগে গান তারপরে আমাদের নাচ শুরু হবে।
হ্যাঁ একদম,
একদম একদম।
একদম চলো, একদম চলো এবার সবাই সবার বাড়ির দিকে যাক।
নাচ গান ভরা পাওয়ার প্যাক সন্ধে।
Tata,
একদম, tata, good night,
tata.
good night, tata. দেখি।
টাটা.